আজ বাগমুখ সংলগ্ন গোলাবাড়ির রানী রাসমণির সম্মেলনীর ব্যবস্থাপনায় গোলাবাড়ি রানী রাসমণির মঞ্চে অনুষ্ঠিত হল রবীন্দ্র নজরুল স্মরণ সন্ধ্যা। এক প্রকার তাদেরই লেখা গান, আবৃত্তি, নৃত্য পরিবেশনার মধ্যে দিয়ে এগিয়ে গিয়েছিল অনুষ্ঠান। কচিকাঁচাদের মন করা আধকণ্ঠের কবিতা মন কেড়ে নিয়েছিল শ্রোতাদের।
ওই যে কোথায় বদ্যি বুড়া থাকে, সে নাকি রোজ খাবার সময় হাত দিয়ে ভাত মাখে।
উপস্থিত হয়েছিলেন বিশিষ্ট সমাজসেবক তথা পৌর প্রতিনিধি প্রবীর সরকার। সান্ধ্যকালীন সমগ্র অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দরভাবে মিষ্টি কণ্ঠস্বরে পরিচালন দক্ষতায় পরিচালনা করেন সঞ্চালিকা মৈত্রী দাস।
আজকের এই অনুষ্ঠানে পরিচালনার কাজে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়, আপনারা সকলে তা নিজ গুণে মার্জনা করবেন।
নমস্কার, এনএন বার্তায় আপনাকে স্বাগতম। এই যে রানী রাসমণি সম্মেলন দ্বারা আয়োজিত এই যে রাবীন্দ্রিক সন্ধ্যা, কি বলবেন এ বিষয়ে?
একটু ভুল সংশোধন করে দিই, শুধু রাবীন্দ্রিক সন্ধ্যা নয়, এটা হচ্ছে রবীন্দ্র নজরুল স্মরণ সন্ধ্যা। সেই সন্ধ্যার আয়োজন করছে রানী রাসমণি সম্মিলনী এবং শুধু সংগঠন নয়, সঙ্গে পাড়া প্রতিবেশী, আমাদের গোলাবাড়ি পাড়ার নাম, সেই গোলাবাড়ির সমস্ত অধিবাসীদেরই তাতে সহযোগিতা আছে। আমরা তাদের সহযোগিতায় আজকের এই শনিবার, আজকে পয়লা জুন, আমরা এই রবীন্দ্র নজরুল স্মরণ সন্ধ্যা সাংস্কৃতিক আয়োজনের মধ্য দিয়ে পালন করছি। এবং আমাদের কোনো নাম করা আর্টিস্ট আমরা সেই হিসাবে রাখতে চাইনি। আমরা চাই পাড়ার ছেলে মেয়েরা, পাড়ার মানুষ যারা আছে, শুধু ছেলে মেয়েরা নয়, এমনকি বয়স্করাও, আপনিও দেখেছেন যে তারাও এই অনুষ্ঠানে অংশগ্রহণকারী। এবং এমনকি অ্যাঙ্কার যে মেয়েটি, সে মেয়েটিও একদমই পাড়ারই মেয়ে। আমরা চাইছি একটি সাংস্কৃতিক পরিমণ্ডল, একটি পরিবেশ গড়ে উঠুক, আমরা তারই একটা সূচনা করছি।
আবৃত্তি খুব ভালো হয়েছে বাবু।
সূচনা করছি বলাও ভুল, এই পাড়াতে বহু বহু সাংস্কৃতিক অনুষ্ঠান অতীতে হয়েছে, আমরা সেই পরম্পরাটাকে বজায় রাখতে চলেছি
এই অনুষ্ঠানটা কি প্রতি বছরই এভাবে হয়?
প্রতি বছর। হ্যাঁ, এটা মানে স্বীকার করে নেওয়া ভালো, মাঝখানে বেশ কিছু ছেদ ঘটেছে নানা কারণে। আমরা এই মঞ্চটা হওয়ার ফলে একটা প্রেরণা পেয়েছি যে প্রতি বছর শুধু এই রবীন্দ্র নজরুল সন্ধ্যাই নয়, আরো অনেক কিছু অনুষ্ঠান আমরা এখানে করব।
আমরা দেখতে পেলাম বিশিষ্ট সমাজসেবক প্রবীর সরকার, তিনিও কিন্তু আপনাদের সাথে যোগদান করেছিলেন, কি বলবেন এ বিষয়ে?
প্রবীর সরকার, প্রবীর শুধু আমাদের এখানে শুধু কাউন্সিলর নয়, কাউন্সিলর হিসাবে তার পরিচিতি নেই। প্রবীর আমাদের বন্ধু, ওর যে বক্তব্য আপনি শুনেছেন, প্রবীর আমাদের বন্ধু, কারুর ভাই, কারুর কাকা। প্রবীর আমাদের সঙ্গে সবসময় হার্দিকভাবে আছে, আন্তরিকভাবে আছে, সবসময় ওর সক্রিয়তা আমরা দেখি।
অসংখ্য ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম শুভময় বিশ্বাস, আমি রানী রাসমণি সম্মিলনীর পক্ষ থেকে আপনাকে এই কথা দিলাম আর কি। ঠিক আছে।